আমার পল্লী সমিতির সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দ, উপস্থিত ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার ভাইরা বৃন্দ, আজকে আমাদের মানববন্ধনের মূল উদ্দেশ্য হচ্ছে দীর্ঘ সাতচল্লিশ বছর ধরে চলে আসা আরইবি এবং বিপিএস সিস্টেমের মধ্যে যে বৈষম্য, সেই বৈষম্যের বিরুদ্ধে আজকে আমাদের যে কণ্ঠস্বর উচ্চারিত হয়েছে তারই বহিঃপ্রকাশ হিসেবে আজকে আমরা এই মানববন্ধন আয়োজন করেছি। এটা আমরা দীর্ঘদিন ধরে আমাদের বিভিন্ন দাবি দেওয়ার বিষয়ে কথা বলেছি, আমাদের শোষণের বিরুদ্ধে কথা বলেছি, আমাদের বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছি। এটা আপনারা জানেন, পল্লী বিদ্যুৎ সিস্টেমে দুটো পক্ষ রয়েছে। একটা পক্ষ শুধুমাত্র যারা সিদ্ধান্ত মেকিং এর জন্য তারা ঢাকায় বসে থাকে, তাদের ফিল্ড পর্যায়ে কোনো ইয়ে না থাকলেও, অভিজ্ঞতা না থাকলেও তারা বিভিন্ন সিদ্ধান্ত আমাদের উপরে যেভাবে চাপিয়ে দিচ্ছে, সেই সিদ্ধান্তগুলো কার্যকর করতে গিয়ে আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। এটা শুধুমাত্র আমরা সম্মুখীন হচ্ছি তা না, আমরা মূলত যাদের জন্য কাজ করি আমাদের এই গ্রাহক সমাজ, সেই গ্রাহক সমাজের উপর বিভিন্নভাবে এটা নেগেটিভ নেগেটিভ একটা প্রভাব পড়ছে। এটা আমরা এই বিষয়টা বারবার তুলে আনার চেষ্টা করেছি, যেহেতু আমরা গ্রাহক পর্যায়ে কাজ করি, গ্রাহকদের ভালোর জন্য যে বিষয়গুলো হয় সেই বিষয়ের সিদ্ধান্তগুলো যদি আমাদের গ্রাহক পর্যায়ে থেকে যে ফিল্ড অফিসগুলো আছে, এই ফিল্ড অফিসগুলো থেকে যদি নেওয়া হতো তাহলে সিদ্ধান্তগুলো আরো সুচিন্তিত এবং বিবেচনা প্রসূত হতো ওটা, কিন্তু সেই কাজগুলো কখনো করা হয় না। দ্বিতীয় আর একটা বিষয় হচ্ছে, আপনারা জানেন আমরা এই পুলিশ স্টেশনে কাজ করতে গিয়ে আমাদের যে মেটেরিয়ালসগুলো লাগে, বিশেষ করে বিভিন্ন মালামালগুলো যে লাগে, বিশেষ করে আমাদের ট্রান্সফরমারের কথা বলি, পোলের কথা বলি, ইনসুলেটরের কথা বলি, আরো বিভিন্ন যে মালামালগুলো আছে, সবগুলো মালামাল আপনারা জানেন আমাদের আরবি থেকে হেড অফিস থেকে কিনে দেওয়া হয়। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে এই মালামালগুলো গ্রাহকদের জন্য আমরা ব্যবহার করলে সে মালামালের গুণগত মান অত্যন্ত খারাপটা। বিভিন্ন সময় দেখা গেছে যে এই মালামাল ক্রয়ের বিষয় নিয়ে যে দুর্নীতি করা হয়েছে, আপনারা দেখেন আমাদের মানববন্ধনের যে ব্যানার করা হয়েছে, এই ব্যানারও বিভিন্ন পত্রপত্রিকা এবং টিভি চ্যানেলে যে দুর্নীতির খবরগুলো আছে সেগুলো নিয়ে আজকে আমরা চলে এসেছি। এটা আমরা সবচেয়ে বড় বিষয় বলতে চাই, এই বিষয়গুলো তো আছেই, তার তার চেয়েও আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আরবি এবং বিপিএস এর মধ্যে যে বৈষম্যগুলো আছে সে বৈষম্যগুলোর বিরুদ্ধে আমরা দীর্ঘদিন কথা বললে সে এগুলো বিষয় কোনো কর্ণপাত না করে আমাদেরকে দীর্ঘদিন দাবি রাখার চেষ্টা করা হয়েছে। এটা আমরা বিগত জানুয়ারি মাস থেকে আমরা আন্দোলন করে আসছি আমাদের দাবি দেওয়ার বিষয় নিয়ে। এটা এই আন্দোলনটা শুধুমাত্র আমাদের আরইবির বিরুদ্ধে, আমাদের যে সংস্থা সেই সংস্থার বিরুদ্ধে। আপনারা জেনে অবাক হবেন, আজকের এই মানববন্ধনে শুধুমাত্র আমরা না, পুরো চৌষট্টি জেলার পল্লী বিদ্যুৎ সমিতির প্রায় পঁয়তাল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী আমরা এখানে অংশ নিয়েছি। এটা আমাদের মূল দাবি হচ্ছে আরইবির বিরুদ্ধে, এখানে আমাদের অন্য কোনো উদ্দেশ্য নেই। তারপরে আমরা খেয়াল করেছি বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন জায়গায় আরবি আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রমূলক কথাবার্তা বলছে। আমরা আমরা দেশের কাজ করছি, আমরা বিভিন্ন যে ব্ল্যাকআউটের চিন্তা করছি। আজকে আমাদের উপস্থিত সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি ক্লিয়ারলি জানাতে চাই, আমরা গ্রাহকদের নিয়ে কাজ করি, গ্রাহকরা আমাদের প্রাণ, এই দেশের লোকের জন্য আমরা সার্ভিস দিয়ে থাকি। সমস্ত কিছু আমরা রাতে দিনে সমস্ত সময় আমরা কিন্তু কাজ করে থাকি, রাত দুটো বলে, রাত চারটা বলে, দিনের বেলায় বলে, সমস্ত সময় এই গ্রাহকদের সাথে নিয়ে আমরা কাজ করি। আমাদের চাকরির জীবনে এটা।
আমরা এটা কখনোই করবো না যে আমাদের কোনো কাজের জন্য আমাদের কোনো গ্রাহক হয়রানি হোক অথবা কারো কোনো কষ্ট হোক। এটা আপনারা জানেন, সে বিগত প্রায় জানুয়ারি মাস থেকে আজকে প্রায় নয় মাস হতে চললো আমাদের আন্দোলন চলছে, কিন্তু পুরো বাংলাদেশের কেউ কখনো কখনো বলতে পারবে না যে আমাদের আন্দোলনের কারণে কারো কোনো কোনো গ্রাহক ভোগান্তি হয়েছে। বরং আগে আমরা যে কাজ এক ঘন্টায় করতাম সেই কাজটা আমরা এখন আধা ঘন্টার মধ্যে করার চেষ্টা করি, যেন তারা আমাদের এই আন্দোলন বিরূপ করে প্রভাব না পড়ে আপনাদের ওই গ্রাহকদের উপরে। এটা সর্বোপরি আমরা বলতে চাই, আমাদের এখানে যারা কাজ করে আমরা ফিল করছি আমাদের বিভিন্ন যে বৈষম্যগুলো আছে আমাদের মধ্যে, এই বিষয়গুলোই শুধু নিয়ে আমরা কাজ করতে চাচ্ছি, আমাদের আর অন্য কোনো উদ্দেশ্য নেই। আপনারা দয়া করে এই বিষয়গুলো প্রচার করবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের যে বৈষম্যের যে দাবি দাওয়াগুলো আছে দাবি দাওয়াগুলো সরকার উচ্চ মহলে পৌঁছে দেওয়ার জন্য আপনারা ভূমিকা পালন করবেন। ধন্যবাদ সকলকে।